আসসালামু আলাইকুম। আজকে আমি কসির উপপাদ্য বা দ্বিতীয় গড়মান উপপাদ্যের বর্ণনা এবং প্রমাণ করব। এখানে বর্ণনা, যদি এফ এক্স এবং জিএস ফাংশন, এখানে দুইটা ফাংশন থাকবে, একটা এফ এক্স এবং জি এক্স, দুইটা ফাংশন এ কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য এবং G A not equal GB, G A এবং জিবি সমান হতে পারবে না। কেন? কারণ এখানে যদি জি এ জিবি সমান হয়, আমি আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য এটা বলতেছি, জি এ জিবি সমান হয় তাহলে কিন্তু নিচে শূন্য আসবে, শূন্য আসলে কি এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, তাই জি জি এ জিবি সমান হতে পারবে না এবং জি এক্স এর মান not equal zero, G X এর মান শূন্য হতে পারবে না, যেখানে এক্স হচ্ছে এ কমা বি এর মধ্যে একটা উপাদান। এটাকে আপনারা এভাবেও লিখতে পারেন A less than X less than B। তাহলে এমন একটি বিন্দু সি পাওয়া যাবে, এই সিও কি এ কমা বি এর মাঝের যে কোনো একটা সংখ্যা বা একটা উপাদান বলতে পারেন, যা কিছু বিদ্যমান থাকে যেন F B minus F A by G B minus G A equal F prime C by G prime C, এটা হয়। তৃতীয় শর্ত থেকে আমরা কি বুঝতে পারছি? এমন একটা বিন্দু সি বিদ্যমান থাকবে যদি এই যে এইটা পাওয়া যায়। আশা করি আপনারা বর্ণনাটা বুঝতে পারছেন। এখন আমরা একটা ফাংশন ফাই এক্স ধরে নেব, ধরি phi x equal f x plus a g x. এখানে যেহেতু এফ এক্স এবং জি এক্স এর দুইটা ফাংশন নিয়ে কাজ করছে, তাই আমরা এফ এক্সও নিব এবং এ জি এক্স, যেখানে এক্স হচ্ছে এ কমা বি এর উপাদান, মাঝ মাঝের যে কোনো একটা উপাদান বিবেচনা করে, আর এ এই যে এটা হচ্ছে কি একটা ধ্রুবক, এই ধ্রুবকের কারণে ফাই অফ এ এক্স এর জায়গায় এ বসালে যে পাওয়া যাবে ফাই এ, আর বি বসালে পাওয়া যাবে phi B, phi A equal phi B হবে, কার কারণে? এ ধ্রুবকের কারণে। এখন আমরা এক্স এর জায়গায় যদি এ বসাই তাহলে আমরা পাবো phi A equal f A plus a G A, phi A equal f A plus a G A, B বসালে পাবো phi B equal f B plus a G B, যেহেতু দুইটা সমান তাহলে আমরা লিখতে পারি phi A equal phi B, দুইটার মান লিখবো। মান লিখে আমরা এখন আমরা এর যে মানগুলা, এখন আমরা এর মান বের করব, তাই তাই আমরা এর দুইটা বাম পাশে নিয়ে আসব। এখানে আছে এ জি অফ এ এবং এটা যদি এ পাশে চলে আসে মাইনাস থাকবে এবং f B minus f A পাওয়া যাবে। এটা থেকে যদি আমরা এ কমন যাবে, এ কমন নিব, থাকবে জি এ মাইনাস জি বি। এখন এর সাথে এটা গুণাকারে আছে, ওই পাশে চলে গেলে ভাগাকারে পাওয়া যাবে। আমরা পাবো A equal f B minus f A by G A minus G B. এখন এ এর মানটা প্রথমে যে আমরা ফাই এক্স এর যে ফাংশনটা ধরে নিয়েছিলাম, এই ফাংশনের মধ্যে এ এর মানটা আমরা বসিয়ে দিব। কি পাবো? Phi x equal f x plus এর মান f B minus f A divided by G A minus G B বসাবো এবং থাকবো জি এক্স।
এখন আমাদেরকে প্রমাণে আপনারা যদি প্রমাণটা একটু খেয়াল করেন, দেখাচ্ছি আমি একটু। এই যে আছে F B minus F A G B minus G A, উপরে F B minus F A ঠিক আছে, কিন্তু নিচে G A minus G B আছে। আমরা এটাকে G B minus G A বানানোর জন্য মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন উভয় পক্ষকে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। অন্তরীকরণ করার কারণ হচ্ছে এখানে কিন্তু প্রমাণে prime F prime G prime আছে, তো আমরা যদি এটাকে অন্তরীকরণ করি তাহলে প্রাইম পাবো। ফাই এক্সের অন্তরীকরণ ফাই প্রাইম এক্স, এফ এক্সের অন্তরীকরণ এফ প্রাইম এক্স, আর এটা ধ্রুবক তাই এটার কি লিখ, এটা যা আছে তা থাকবে, এবং জি এক্সের অন্তরীকরণ জি প্রাইম এক্স। এখন বর্ণনা থেকে প্রথমে আমরা লিখছিলাম যে F X function A comma B বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, যে তাই ফাই এক্স ফাংশনও কি হবে, এ কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং এবি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হবে, এবং এটা আমরা ধরে নিয়েছিলাম phi A equal phi B. অর্থাৎ ফাই এক্স ফাংশন কি কি শর্ত পালন করছে, বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য এবং phi A equal phi B. এই তিনটা যদি আপনাদের দেখাই, এটা রুলের উপপাদ্য অনুযায়ী যে তিনটা শর্ত, তিনটা শর্ত কি করছে, পালন করছে। অর্থাৎ ফাই এক্স ফাংশন রুলের উপপাদ্যের প্রতিটি শর্ত পালন করে, সুতরাং phi prime x equal zero হবে। রুলের উপপাদ্য থেকে আমরা পাইছি যে F prime C equal zero. আমরা যেহেতু এফ এক্স ফাংশন না নিয়ে ফাই এক্স ফাংশন নিয়েছি, তাই কি হবে, phi prime C equal zero হবে। এখন আমরা এই সমীকরণে প্রথমে এক্স এর জায়গায় সি বসাবো। সি বসালে কি পাবো, phi prime C equal F prime C, তারপরে G prime C. Phi prime C এর জায়গায় আমরা জিরো বসাবো। তো আশা করি বুঝতে পারছেন। প্রথমে তিন নং সমীকরণে এক্স ইকুয়াল সি বসাবো, তারপরে ফাই প্রাইম সি এর মান বসাবো। তিন নং সমীকরণে এক্স ইকুয়াল সি বসিয়ে আমরা এটা পাবো ফাই প্রাইম সি এর মান জিরো, জিরো বসানোর পরে এটা পাবো। এখন এফ প্রাইম সি ইকুয়াল কী পাবো, F B minus F A divide by G B minus G into G prime C. R G prime C এটার সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ আকারে চলে যাবে। এখন আমরা এটাই প্রমাণ করতে বলছি। এই যে F B minus F A G B minus G equal F prime C by G prime C. আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।